আপনাকেই তো পাই নাই সব দেখলাম সব খাইলাম সব দেখলাম কিন্তু আপনারে তো দেখলাম না আল্লাহ তালা তখন বিশাল জান্নাতের কনফারেন্স রুমে সবাইকে বসিয়ে আল্লাহর দিদার মানুষকে দেখাবেন আল্লাহ তাআলা তার গোপন সৌন্দর্যকে সেদিন জান্নাতীদের সামনে প্রকাশ করে দেবেন আল্লাহর হাবিব বসবেন ওই কনফারেন্স রুমে সবার সামনে আল্লাহর হাবিবের পেছনে বসবে অন্যান্য নবীরা তারপরে সোহাদা সালেহীন আউলিয়া সবাই বসবে ওই জান্নাতের কনফারেন্স রুমে আমরাও যেন বসার জায়গায় পাই আল্লাহ তুমি তৌফিক দিয়ে দিও আল্লাহ তালা অনেকগুলো নূরের পর্দার পেছন থেকে নূরের ঝলকানি মারবেন ওই ঝলকানি এক মুহূর্তের জন্য দিবেন এক মুহূর্ত কয় মুহূর্ত সত্তর হাজার নূরের পর্দার কথা বলা হয় এই বর্ণনাটাও দুর্বল পর্দা আছে কিন্তু কয় হাজার জানে কে আল্লাহ ওই পর্দা সরিয়ে আল্লাহ তালা সৌন্দর্যের বা নূরের ঝলকানির এক আলোক ছোটা জান্নাতিদের সামনে তুলে ধরবেন এক মুহূর্তের জন্য কয় মুহূর্ত আলোকত ছোটা দিয়েই আবার নাই আবার সরাই ফেলবে ওই এক মুহূর্ত দেখে জান্নাতিরা পাগল হয়ে যাবে অপলোক নেত্রে তাকিয়ে থাকবে এইভাবে চোখের পলক ফেলবে না চোখ মেলে তাকিয়ে আছে কিন্তু সামনে কিন্তু আল্লাহ নৌরান নাই কারণ ওইটা আসছিল কয় মুহূর্তের জন্য এক মুহূর্ত পরে নাই কিন্তু কি যে দেখলাম কত সুন্দরুল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে পছন্দ করেন আল্লাহ চাইতে সুন্দর কিছু হতে পারে চিল্লায় বলেন পারে পৃথিবী সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ পড়ে আল্লাহ তালা তার সৌন্দর্যকে সেদিন জান্নাতিদের সামনে তুলে ধরবে এই সুরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে আল্লাহর হাবিব সাল্লাম মক্কার জমিনে দাওয়াত দিতে লাগলেন আল্লাহর ইবাদত করো আল্লাহর জিকির করো আল্লাহর প্রশংসা করো এরকম দাওয়াত দিতে দিতে কিছুদিন পরে বিষ্ণু এসে বলতে শুরু করলেন রহমানের ইবাদত করো রহমানের জিকির করো রহমানের পায়ে সেজদায়ে লুটিয়ে পড়ো তখন কাফেররা প্রশ্ন শুরু করে দিল মোহাম্মদ এতদিন বলতা আল্লাহ এখন কইতেছে রহমানের কথা আসলে কোনটা আল্লাহ রে তো আমরা চিনি রহমান রে তো আমরা চিনি না আল্লাহর দাওয়াত দিচ্ছ আল্লাহর কোন গান গাইছ আল্লাহকে আমরা চিনি জানি কিন্তু রহমানটা আবার কে সে আবার কবে আসলো থেকে আসলো কবে থেকে আছে কতদিন থাকবে রহমান রে তো আমরা চিনি চিনি না ওরা রহমান চিনে না এই জন্য আল্লাহ আল্লাহ রহমানকে চিনায় দেওয়ার জন্য আর রহমান নামে একটা সুরাই নাজিল করে দিলেন যখন তাদেরকে বিশ্বনবী বললেন রহমানের পায়ে শেষ দাদাও রহমানের জন্য শেষ দায় লুটিয়ে পড়ো কলু আমার রহমান তারা বলল রহমানটা আবার কে রহমান কে আল্লাহ চিনি রহমানকে তো চিনি না এখন রহমানকে এটা চিনানোর দরকার আছে না নাই রহমানকে এটা চিনানোর জন্য আল্লাহ তাআলা আর রহমান নামে কোরান একটা সুরা নাজিল করলেন চিল্লায় পড়েন লাহ মার কাফিরদেরকে জানানোর জন্য রবুর আমিন সুরা আর রহমান নাজিল করলেন আর বললেন আর রহমান আল্লাম খোরআন হ লাং খল ইনসাদ আল্লামাহুল বায়ান দয়াময় রহমান শেখলেন কুরন বনলেনিং সন শেখেন বয়ান দয়াময় রোমন শেখলেন কুরন বনলেনিং সেখলিন বয়ান দয়ামুয় রোমন শেখিন কুরান বনলেনিং সেখলিন বয়ান দয়াময় রহমান মন শেখিন বানালেন নিঃসন্দেহে খালেন বায়ান আল্লাহু আকবার আল্লাহ বলে রহমান কে চিনলো না আর রহমান আল্লামাল কোরআন খলাফাল ইনসান আল্লামাহুল বায়ান আমি হলাম রহমান আমি দয়াময় আমি মেহেরবান আমার দয়ার কোনো শেষ নাই আমার মায়ার কোনো শেষ নাই আমার দয়া ভালোবাসা ছাড়া এই পৃথিবীতে কোনো কিছু হওয়া সম্ভব কুল্লা সব জায়গায় আমার আল্লাহর আল্লাহর রহমত রহমত ছাড়া এক ফোটা বৃষ্টি আকাশ থেকে জমিনে ঝরে আল্লাহর রহমত ছাড়া একটা গাছের পাতা মাটিতে পড়ে আল্লাহর রহমত ছাড়া একটা শ্বাস আমরা ভেতরে ঢুকাতে পারি আল্লাহর রহমত ছাড়া পৃথিবীতে কিছু সম্ভব না চিল্লায় বলেন আমার আল্লাহর দয়া ভালোবাসা যে কত বেশি আমরা জানি না আমরা জানি না সের বুকে আল্লাহ বিশাল সাইনবোর্ডে লিখে রেখেছেন এর মানে হচ্ছে আমার রাগের উপরে আমার দয়া বিজয় লাভ করেছে সবাকত রাহমাতি গাদাবি আমার রাগ আছে আল্লাহর রাগ আছে না আমার দয়াও আছে আল্লাহর দয়া আছে না আল্লাহ বললেন আমার রাগও আছে আবার আমার দয়াও আছে তবে জেনে রেখো আমার রাগের চেয়ে দয়া বেশি আল্লাহর কোনটা বেশি দয়া আমাদের অন্যায় যত বড় হোক মনে রাখবেন আল্লাহর দয়া তার চাইতেও বড় নাকি ছোট আপনি যত বড় পাপ করেন না কেন আমাদের জন্য আল্লাহ পক্ষ থেকে দয়া আসে না নাই বনি ইসরায়েলের এক লোক সিরিয়াল কিলার ছিল খালি মার্ডার করত সিরিয়াল মার্ডার একটা দুইটা তিনটা দশটা পাঁচটা করতে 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 নিরানব্বইটা মার্ডার করেছে মার্ডার কল্পনা করা যায় নিরানব্বই জন মানুষকে সে নিজ হাতে হত্যা করেছে নিরানব্বই মার্ডার করার পরে তার মনে ভয় আসলো হাইরে না জানি আল্লাহ আমার সাথে কেমন আচরণ করে আখির আমার তাও কিনা কপালে জানি না আমার তো ক্ষমা নাই কি করব আমি তো সে লোকজনদেরকে জিজ্ঞেস করলো আমার ক্ষমা আছে কিনা কিনা এটা কে বলতে পারবে আমাকে আল্লাহ করবে তারা সবাই বলল এলাকায় বললো আল্লাহর আছে তার কাছে যাও সে আল্লাহর কাছে যে বলে ও আল্লাহর আমি নিরানব্বইটা হত্যা করেছি নিরানব্বইটা মার্ডার আমার কপালে ক্ষমা আছে কিনা তুমি একটু বলো আল্লাহর কি বললা নিরানব্বইটা মার্ডার হাই হাই সব তোর কোন ক্ষমা নাই এবার যে মার্ডার করছে আমার যেহেতু ক্ষমা নাই তোরে বাসায় রেখে লাভ তোরেও দিলাম শেষ করে এবার সেঞ্চুরি করে বানাইছি কথা বুঝতেছেন আমার যেহেতু ক্ষমা নাই তো তোরে বাসায় রেখে কি লাভ তোরেও শেষ করে দিলাম এবার সেঞ্চুরি সেঞ্চুরি করার পরেও ভয় আসে না নাই অন্তরে অন্তরে তো আল্লাহর ভয় কই যাবে খুঁজতে লাগলো কে সমাধান দিতে পারবে একজন বলল ওই এলাকায় একজন বড় আলেম আছে ওই আলেমের কাছে যা সে আলেমের কাছে যে বলে আলেম আমি নিরানব্বইটা হত্যা করেছি এখন আমার বড্ড ভয় হয় আল্লাহ আমারে মাফ করবে কিনা তুমি একটু আমারে বলো আলেম বলে তোমার গুণা যত বড়ই হোক আমার আল্লাহর দয়া তার চাইতেও বড় তুমি কি পাপ করেছ কি অন্যায় করেছো তুমি তুমি জানো না আমার কত তিনি কত দয়ালু তিনি ভালোবাসার আধার তিনি করুণার আধার তোমার অন্যায় যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান তোমার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর ভালোবাসার দয়া হচ্ছে আকাশের সমান তুমি যদি তওবার মতো তওবা করতে পারো ক্ষমার মতো ক্ষমা চাইতে পারো চোখের পানি ছেড়ে চোখের পানির বড় দাম চোখের পানির মধ্যে বিশাল কারিশ্মা এটা আল্লাহ খুব পছন্দ করে দুই ফোঁটা পানি আল্লাহ পছন্দ করে এক জেহাদের ময়দানে শহীদের গা ঝরে পড়া রক্তের ফোঁটা দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা বান্দা যখন অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে কাঁদে তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই ওই অনুতপ্ত বান্দার সব গুণা আল্লাহ মাফ করে দেয় সে জিজ্ঞেস করলো আমার ক্ষমা আছে কিনা আলেম বলে আছে ক্ষমা আছে। করলে করবে। সে অনুতপ্ত আল্লাহর কাছে ক্ষমা চাইতে শুরু করলো আলেম পরামর্শ দিলে তুমি যে এলাকায় থাকো এলাকাটা ভালো না এলাকাটা ছাড়ো এখানে সব ডাকাতদের এলাকা তুমি একটা ভালো এলাকায় যাও ওখানে যে তওবা করে ভালো মানুষ হয়ে যাও সে নিয়ত করে কাপড় চোপড় গুছিয়ে ভালো এলাকায় যাবে ঘর থেকে বেরোয়ার সাথে সাথে তার রুহু কবচ করে ফেলছে এখন কে নিয়ে যাবে রহমতের ফেরস তারাও আসছে আজাবের ফেরস্তারাও আসছে রহমতের ফেরেসারা বলে না সে নিয়ত করেছে যদিও করতে পারে নাই যদিও ভালো এলাকায় যেতে পারে নাই তহবার নিয়ত করেছে অনুতপ্ত হয়েছে ক্ষমা চাওয়ার চিন্তা করেছে আমরা তার রুহু করেছে এখনো তো ভালোভাবে তওবা করতে পারে নাই তার রুহুটা নিয়ে আমরা সিজিনের ভেতরে ঢুকিয়ে দেব দুই দল ফেরেশতার মারামারি এ বলে আমরা নিবো এ বলে আমরা নিব ঝগড়া নাই আল্লাহ বললেন রাখো রাখো ঝগড়ার দরকার নাই এক কাজ করো যেখানে মারা গিয়েছে ওইখান থেকে ফিতা দিয়ে মাপতে শুরু করো ভালো এলাকাটা যদি কাছে হয় জান্নাতের ফেরেস তারা নেবে খারাপ এলাকা যদি কাছে হয় জাহান নামের ফেরেস তারা নেবে খারাপ এলাকা তো একেবারেই কাছে ঘর থেকে বেরোয়ার সাথে সাথে মৃত্যু হয়েছে আর ভালো এলাকা তো অনেক দূর আল্লাহ জামিন আদেশ দিলেন জামিন এই অনুতপ্ত বান্দার জন্য তুই ভালো এলাকাটা কাছে চলে আ ভালো এলাকাটার জামিনটা তুই সংকুচিত হয়ে যা যদিও ঘর থেকে বের হয়েছে একেবারে কাছে খারাপ এলাটা হাজার হাজার মাইল দূরে চলে যা ফিদা দিয়ে মাপ দিয়ে দেখে সর্বনাশ ভালো এলাকাটা তো একেবারেই কাছে খারাপ এলাকাটা অনেক দূরে আল্লাহর ফয়সালা অনুযায়ী রহমতের ফেরস তারা তার রঘুকে নিয়ে জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিয়েছে নিরানব্বইটা হত্যা করার পরে আরো একটা হত্যা করে সেঞ্চুরি একশোটা খুন করছে আপনি কটা করছেন আমি কটা করছি তো একশোটা ঘুম করে যদি ও বাপ পেতে পারে আল্লাহর কাছ থেকে আমরা কি ক্ষমা পেতে পারি না ওর পাপের কাছে আমাদের পাপ কি কয়টা কয়েক নামাজ চাষেন আপনি কয়টা মিথ্যা কথা বলছেন কতবার ঘুষ খাইছেন কত টাকা সুদে লাগাইছেন কত অন্যায় করছেন কত জুলুম করেছেন মনে রাখবেন আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুম যত বড় হোক না কেন আমার আল্লাহর দয়া তার চাইতে বড় এজন্য আল্লাহ নিজের পরিচয় দিয়ে বললেন আর রহমানো আল্লামল কোরো আনা খলা কল লিংসা আমি রহমান আমি দয়ার সাগর আমি কি আল্লাহ তুমি দয়ার সাগর রহমান রাহি তোমার দয়াই পূর্ণ আমার সর নিশিদি মারে দয়ায় পূর্ণ আমার সারা আলহামদুলিল্লাহ পড়ে তাহলে বুঝতে পারলাম আমার আল্লার দয়ার কোনো শেষ আছে চিল্লা বলতে হবে আছে দয়ার ভালোবাসাকে সৃষ্টি করার পরে আল্লাহ তালে একশো টুকরা করলেন কয়শো টুকরা সবাই শুনতেছেন কষ্ট হচ্ছে তো উত্তর দিচ্ছেন না যে কত টুকরা করলেন একশো একশো টুকরা করে নিরানব্বই টুকরা দয়া ভালোবাসা আল্লাহ তালা নিজের কাছে রেখে দিলেন আর এক টুকরা দয়া আর ভালোবাসা আল্লাহ তালা গোটা বিশ্বের সবার মাঝে ভাগ করে দিলেন আমরা সবাই মিলে পাইছি কয় টুকরা ভালোবাসা উনি রেখে দিয়েছেন কয় টুকরা ওই এক টুকরার কিছু অংশ আমিও তো পাইছি তাই না আপনি পেয়েছেন আমরা সবাই পেয়েছি গোটা বিশ্বের সবাই আদম আলাহিসাম থেকে শুরু করে কেমত পর্যন্ত যারা আসবে এসেছিল এবং এখন আছে সবাই মিলে কয় টুকরা ওনার কাছে কয় টুকরা কিন্তু এই এক টুকরা যে আমরা সবাই ভাগে যুগে পাইলাম আমাদের ভালোবাসার নমুনা দেখছেন একজন আর একজনকে ভালোবেসে বলে আত্মহত্যা করে ফেলে আসছে না নাই